দূর করে দাও। আল্লাহুম্মা আমিন।
আল্লাহর রাস্তায় একটু নিয়ে ছাড়বো, অনেক রাত হয়ে যাচ্ছে, একটু বলেন। আর নর কারো কাছে নেই, কেউ লেসেননি, কেউ নিয়ে আসনি। মানুষ এত অসতর্ক অবস্থায় থাকার পরেও হঠাৎ করে যদি সাপুড়ে আসে আর মাদলি বেসে, তাও দেখি যে গাড়ির থেকে টাকা বার করে। আমার নবীর জন্য চাইছে, অন্তত 2-5 টাকা করেও দেবেন না নাকি? আল্লাহ রাস্তা বলেন, হুজুর আমি 500 টাকা দেবো, হুজুর আমি 1000 টাকা দেবো, এমন কেউ নেই। আল্লাহু আকবার। এতগুলো মানুষ বসে আছেন আমার নবীর মাদ্রাসা, যেখানে কোরআন শিক্ষা হয়, যেখানে কোরআনের নূর, কোরআনের আলো তৈরি হয়, সেই মাদ্রাসার জন্য চাইছি। আল্লাহ রাস্তা একটু বলেন। এই ওই আমার ভাই পয়সা দিচ্ছে নিয়ে সব। আল্লাহ রাস্তা একটু বলেন। হ্যাঁ, রুমালটা পাঠিয়ে দেন। মেয়েদের তরফ থেকে বেশ কিছু পয়সা এসেছে, আল্লাহ কবুল করো। আর
দেখি ওটা কি
কুচু কাঁচা যদি থেকে থাকে, তাও যদি না হয় শেষ শুকতে দেবো। যা দু একটা ফুটো থাকে দাও, ছাকা দাও। মাদ্রাসার তলা বলে এলেন, ছাকা দাও।
রব্বুল আলামিন আল্লাহ তোমার একজন আশিক বান্দা, আয় আল্লাহ আমার ভাইজান 50টি টাকা দিয়ে শরীক হয়েছে, আল্লাহ কবুল করো। ভাইজানের হায়াত দারাজ করো, বাড়ির সমস্ত বিপদ আপদ দূর করে দাও, আসমানের বালা আসমানে উঠিয়ে দাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
এই আমার আব্বা
আনসার আলীর বিবি আনোয়ারা, আল্লাহ আমার 200 টাকা আল্লাহ কবুল করো। ও দয়াময় আল্লাহ পাক, আল্লাহ দানটা কবুল করে নাও, মনের মাকসাদ পূর্ণ করে দাও। আল্লাহ বাড়ির সমস্ত বিপদ আপদ দূর করে দাও, আসমানি বালা আসমানে উঠিয়ে নাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও। ও দয়াময় আল্লাহ পাক, যে যে নিয়তে দান করছে সকলের নেক আশা বাসনা কামনা সাধনা ইচ্ছা আকাঙ্ক্ষা তামান্নাগুলো পূর্ণ করে দাও। দুঃখ ব্যথা বেদনা জ্বালা যন্ত্রণাগুলো মেঘের বাগান মেঘের বাণী করে তুমি দূর করে দাও। আল্লাহর ভিতরে যারা অভাবী আছে তাদের অভাবগুলো দূর করে দাও। আল্লাহ যারা বিমারি তাদের বিমার শিফা করো।
আর আব্বা 200 টাকা দেবে।
একটু তাকবীর দেন না, নারী তাকবীর, নারী তাকবীর। রব্বুল আলামিন আল্লাহ তোমার একজন আশিক বান্দা, আবেদ বান্দা, আল্লাহ মনসের বাবু আমার 200 টাকা দেওয়ার নিয়ত করেছেন, আল্লাহ কবুল করো। আল্লাহ আমার বাবুর হায়াত দারাজ করো, বাড়ির সমস্ত বিপদ আপদ দূর করে দাও, আসমানি বালা আসমানে উঠিয়ে নাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও। আয় আল্লাহ, আমার চাচা জানে, মায় মুরব্বী যারা কবরে, আল্লাহ তাদের কবরে সওয়াবগুলো পৌঁছাইয়া দিয়া কবরের আযাব মাফ করে দাও।
গোপন দান 200 টাকা। আসল কথা, আপনারা যে বসে আছেন, আপনাদের বুলেট ইঞ্জিন একটু লেটে গরম হয়, তা আমি তো জানি না। যত লেট হচ্ছে এবার আস্তে আস্তে দেখছে।
আল্লাহ শয়তান এখান থেকে, আল্লাহ শয়তানের খানিকক্ষণের জন্য আল্লাহ ওই বাগানে নারকেল গাছে বেঁধে রাখো খোদা রব্বুল আলামিন। আল্লাহ আমার এক সোনার ভাই ছিল কোথায় বসে, মাহফিলে এসে 200 টাকা গোপনে দিল নবীর ভালোবেসে। দানটা কবুল করো, কবুল করো ওগো খোদা তাআলা, ঘুচিয়ে দিও আমার ভাইজানের বাড়ির সকলের মনের দুঃখ জ্বালা। আল্লাহ দানটা কবুল করে নাও, মনের মাকসাদ পূর্ণ করে দাও। আল্লাহ আমার ভাইজানের মায়ের মুরব্বি আহলে পরিবার থেকে মহব্বতের মানুষ যারা দুনিয়ার জমিন ছেড়ে চির বিদায় নিয়ে কবরে, কবরের আযাব মাফ করে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সকলে একটু উঠে দাঁড়িয়ে যান, ইয়া নবী সালাম। ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইয়া শাফিআল মুজনাবিন, এ খোদা হালিমার ঘরে নবীজি পড়িলেন জ্বরে। হালিমা কাঁদিছেন ডরে, নবীজি বোঝালেন তারে। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইয়া রাহমাতাল লিল আলামিন, ওগো মোর দুধমা জননী, ঝরায় না চোখেরি পানি, অসুস্থ করেছেন যিনি, সুস্থ করিবে তিনি। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াত। নবীজি গো, ওগো নবীজি, আমাদের মনের বাসনা, কবে যাব সোনার মদিনা, কোন পথে হব রওয়ানা, বলে দাও শাহে মদিনা। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম।
बरगज़ीदा नबी पर अपने मदम बलगल उला बिकमालिही, कशफ़त दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा सल्ली अला। আল্লাহু আকবার। একটা মহৎ কাজ বাকি আছে, তার আগে আরেকবার একটু শুধু স্মরণ করিয়ে বলছি, অনেক মা আছেন, অনেক মা, আমার মন বলছে, আমার দিল বলছে, কেননা আমি তখন আল্লাহর ওলি না যে 70,000 পর্দা ভেদ করে আমি দেখতে পাবো কজন আছে। আমার মন বলছে বেটা ছেলের চেয়ে আমার মায়েরা অনেক বেশি আছে। তো মায়েরা যদি আরেকটু মনটা নরম করেন, মনে হয় আমার নবীর মাদ্রাসার জন্য আর কিছু পাওয়া যায়।
একটু মনটা নরম করে দেখেন না, যদি কিছু মা, দু একটা মা যদি কাউকে একটু বলে পাঠান যে আমি 500 টাকা দেবো, আমি 1000 টাকা দেবো, বা আপনাদের ভিতরে আব্বারা, তরুণেরা, যুবকেরা যদি হয় একটু নিয়ত করেন। পাশাপাশি আপনাদের এই যে অর্থ, এই যে কষ্ট, সবকিছুর ফসল আপনাদের দেখানো হবে। কেননা একটা চাষি যখন চাষ করে, চাষ করতে গেলে জমিতে যদি ঘাস থাকে পোড়া তেল মাখতে হয়, তারপরে জমিটা সুন্দর করে আলটালগুলো কপাতে হয়, তারপরে চাষ করতে হয়, তারপরে সার দিতে হয়, বীজ বুনতে হয়, ছাঁচা দিতে হয়, আবার সার দিতে হয়। 2-3-4 মাস পরে যখন ফসলটা ঘরে আসে তখন মনটা বড় তৃপ্তি পায়। আপনাদের এই মাদ্রাসার কষ্ট মেহনত যিনি সবচেয়ে বেশি দিয়েছেন আমার ভাই, সোনার ভাই আইয়ুব আলী ভাই, আমার অনেক শ্রম অনেক কষ্ট মাদ্রাসার জন্য যে দিয়েছেন, তানার কষ্টের একটা ফসল। কি নাম? মোহাম্মদ সারিয়ার ইসলাম, আমার ছোট্ট সোনার বাপ। এ বাড়িটা কোথায়? উলা, কদম গাছে উলা বাড়ি। তানার গার্জিয়ান আছে, যাক এসছে তারাও আজকে তাদের খোশ নসিব, একটা কলিজার টুকরাকে মানে জীবিত কোরআন তৈরি করেছে। কোরআন পৃথিবীর জমিন আল্লাহ রাখতে চেয়েছিল পাহাড়ের উপরে। লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবালিল লা রাআইতা খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়কে যখন বলেছিল, পাহাড় আমার এই কোরআনটা তুমি বহন করো, পাহাড় বলেছিল আমি গলে নরম হয়ে পড়ে যাব, আমি কোরআনের ভার সহ্য করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন গাছের কাছে দাবি করেছিল, রাখতে চাইনি। আসমান একই কথা বলেছিল, কিন্তু এই মানব ইনসান, ওয়াহামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা, এই মানুষের উপরে আল্লাহ কোরআন চাপিয়ে দেওয়ার এরাদা করেছিলেন। আল্লাহর নবী সেই দায়িত্বটা নিয়ে আল্লাহর রাসূল প্রথম কোরআন প্রাপ্ত হয়ে বিশ্বের মাটিতে আজকের হাজার হাজার লক্ষ লক্ষ হাফেজ কোরআন আছে। তো যাই হোক, আজকের আমার ভাইয়ের অক্লান্ত পরিশ্রম ও কষ্টের ফসল। মানুষের দ্বারে গিয়ে গিয়ে কত কথা শুনতে হয়। মানুষ অনেকে বলে তুমি চিটিংবাজ, অনেকে বলে তুমি খেয়ে নাও, অনেকে অনেক নানান কথা বলে। সে যেই যাক, আমরা অনেক সময় মাদ্রাসার জন্য যাই, মানুষ একই কথা বলে। একটা কথা আছে, কেউ চাঁদা দেয়, কেউ বাধা দেয়, কেউ কথা শোনায় আর কেউ টাকা দেয়। তাহলে সবাই যদি কথা শোনায় তাহলে মাদ্রাসাগুলো চলতো না। যাই হোক, সেই পরিশ্রমের ফসল সোনার বাপ আমার হাফেজে কোরআন তার মাথায় পাগড়ি পরিধান করানো হবে। তার পৃথিবীর জমিন আজকে আমার তো মনে হয় সবচেয়ে সম্মানের দিন, তার মাথায় যে পাগড়িটা পরিধান করানো হবে, এর চেয়ে সম্মান আর কি আছে বলেন? তার বিয়ের দিনে এমন সম্মান পাবে না, সে যেখানেই যাক না কেন আজকের দিনের মতো এত সম্মান তার আর হবে বলে আমার মন বলে না। যে কোরআনকে কণ্ঠস্থ করে, কোরআনকে সিনায় ধারণ করে আজকে সে কোরআনের উপহার একটা সুন্দর দৃশ্য আপনারা দেখবেন। তাই যারা দূর দারাজে যদি যারা আছেন আল্লাহর হস্তে সকলে মাহফিলের ভিতরে চলে আসেন, আসেন, রেডি করেন, পাগড়িটা পরিয়ে নেই। একটু তাকবীর দেন। নারী তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর। সিলসিলায়ে পাক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে পাক মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর, নারে তাকবীর। হাফেজে কোরআন, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। এক্ষুনি আমরা পাগড়ি পরানোর কাজ শুরু করছি। যাই হোক, আপনি আসেন, আপনার সবচেয়ে বড় দায়িত্ব, আপনি পাগড়িটা ধরেন, আপনি ধরেন, যেহেতু আপনি এত কষ্ট করেছেন, কারণ আমরা জানি একটা মাদ্রাসা চালাতে কত কষ্ট হয়, সে আমার বলে বোঝানোর কিছুই নেই। মাদ্রাসা চালাতে গেলে অনেক কষ্ট করতে হয়। আপনি ধরেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ
জাকারিয়ার ইসলাম, নারায়ে তাকবীর।
গোবর্ধনপুর আবু জাফরিয়া সিদ্দিকিয়া হাফেজিয়া
মাদ্রাসা।
যাই হোক,
অক্লান্ত পরিশ্রমের ফসল আমরা দেখলাম।
কোরআন কণ্ঠস্থ করতে কত কষ্ট, যারা কণ্ঠস্থ করেছে তারাই জানে। দিন দিন থাকে না, রাত রাত থাকে না। আপনারা জীবনে হয়তো এখানে কেউ ভাটায় কাজ করেন, এরা মানুষ আছেন জীবনে ভাটায় কাজ করেন, একটু হাত উঁচু করবেন। নেই। রাজমিস্ত্রির কাজ করেছেন এমন কেউ আছেন? যাক, ওনাদেরই কষ্টের ফসল এটা।
তো অনেক কষ্টের কাজ আপনারা করেন, বিভিন্ন মেহনতি কাজ আপনারা করেন, কিন্তু কোরআন কণ্ঠস্থ করতে গেলে যে মেহনত করতে হয় আপনারা অত সহজে পারবেন না। এই কোরআন কণ্ঠস্থ করতে গেলে মানে সন্ধ্যার পর থেকে সবক করতে হয়, একটা পৃষ্ঠা মুখস্থ করতে হয়, সেইটা
দেখা যাচ্ছে ভালো বেরেনে গাঁথে না বলে সবাই যখন ঘুমায়, যে সময় পাখিরা ঘুমায়, যে সময় মাছেরা ঘুমায়, যে সময় জীব
জানোয়ার সবাই ঘুমায়, সেই সময় গভীর রাতে নিস্তব্ধর সময় এই হাফেজে কোরআন হওয়ার জন্য মাদ্রাসার বাচ্চাগুলো গভীর রাতে 2:30-3টের সময় উঠে পড়ে। এই এত ঠান্ডাকে উপেক্ষা করে ঠান্ডা পানিতে অজু করে মাদ্রাসার একটা কোনায় বসে বসে গুনগুন গুনগুন করে ওই পড়াটা তাকে মুখস্থ করতে হয়। যে সময় সবাই আরামের সঙ্গে থাকে কম্বলের ভিতরে, কোরআনের হাফেজ করতে গেলে, হাফেজ হতে গেলে তার ওই বিছানা কেটে ত্যাগ করতে হয়। অনেক কষ্টে কষ্ট মেহনত করলে তবে হাফেজে কোরআন হওয়া যায়। যাই হোক, আজকের আপনাদের এলাকা আপনাদের পাড়ার শুধু নয়, আপনাদের এই গোবর্ধনপুর এলাকার সত্যি একটা গর্ব। আজকে
একটা খুশির খবর যে আমাদের গ্রাম থেকে একটা বাচ্চাকে হাফেজে কোরআন করে আমরা পাঠিয়ে দিচ্ছি। তো যাই হোক, আল্লাহ পাক যেন কবুল করে নেয়, আমার আইয়ুব ভাইয়ের প্রচেষ্টাকে আল্লাহ যেন কবুল করে নেয়। আল্লাহ পাক বিশেষ করে আমার রাসূলের এই মাদ্রাসাটাকে যেন কবুলিয়াতের দরজা দেয়, কবুল ও মঞ্জুর করে নেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সকলে আউযু বিল্লাহি বিসমিল্লাহ সঙ্গে সূরা ফাতিহা শরীফ তিনবার, সূরা ইখলাস শরীফ 10 বার, একবার দরুদ শরীফ পড়েন। দিয়ে দেবেন, দিয়ে দেন। বিরিয়ানি প্যাকেট করা হয়েছে, খুব সুন্দর সিস্টেম, বসে খাওয়ানো অনেক সমস্যা। যারা দায়িত্বে আছো তাদের বলছি বিরিয়ানিগুলো পৌঁছে দাও প্রত্যেকের কাছে, বিশেষ করে আমার মায়েরা আছে, আমার সোনার বাপেরা, ভাইয়েরা, যুবকেরা, তরুণেরা, শিশু বাচ্চারা সবাই আছে, সবাইয়ের হাতে হাতে পৌঁছে দাও।
যে যা পড়েছেন সকলে আমার উপরে হাওলা করে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। দয়াময় মালিক, আমাদের সকলের প্রভু পরওয়ারদিগার বেনিয়াজ আল্লাহ রব্বুল আলামিন, গভীর রাত 12টা বাজে। আল্লাহ পাক, রাত যত গভীর কোরআন শরীফ রব্বুল আলামিন আল্লাহ সন্ধ্যা থেকে এ পর্যন্ত বিভিন্ন।